আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল রেডি 4 পিস কালেকশনগুলো খুবই প্রিমিয়াম অসাধারণ ডিজাইনার গ্যাটা ফুল প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে, ক্রেট ওয়ার্ক বোর্ডিংয়ের উপরে কাজ করা, পালের উপরে কাজ করা, কন্ট্রাস্ট এবং ম্যাচিং সুতোর উপরে, প্লাস সাথে রয়েছে জরি সুতোর উপরে ফুল গর্জিয়াস কাজ করা। এই দামি দামি প্রিমিয়াম এই bridal 4 piece ready collection size পেয়ে যাবেন 40 থেকে 46। আর আজকে দিয়ে দিব আপনাদেরকে একবারে সস্তায়, প্রাইস শুনলেই মাথা নষ্ট, 7000 8000 টাকার দামি দামি প্রিমিয়াম রেডি 4 পিস কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 3200 টাকায়। কলিজা ম্যারুন কালার, খুবই জোস, খুবই সুন্দর। এটা রয়েছে লং একটা প্রিমিয়াম 4 পিস কালেকশন, নিচের কপার অল বডি, প্লাস রয়েছে সম্পূর্ণ স্লিভসটা লং একটা গর্জিয়াস স্লিভস। আর যেটার ইয়োকটা দেখেন কত সুন্দর পেটানো সুন্দর কাজ করা। প্যান্টে আবার খুব সুন্দর আলাদা একটা প্যাসেজ, খুব সুন্দর জোস একটা প্যাসেজ। আর দোপাটাটা কিন্তু মাশাআল্লাহ দুই পাশে রয়েছে ডাবল লেয়ারের কাজ করা, কাট ওয়ার্ক করা। এত সুন্দর দামি স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম রেডি 4 পিস কালেকশন আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3200 টাকায়। অনলাইনে পারচেস প্লাস সরাসরি শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। স্লিভসের কপারটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, ইয়োকটা মাশাআল্লাহ অনেক সুন্দর জোস এবং খুব সুন্দর লং, এখানে কাট ওয়ার্ক করা রয়েছে, তাঁতের উপরে কাটিং করে নিচে সম্পূর্ণ পার্লের টার্সেল করা, ডাবল লেয়ারের পার্লের টার্সেল করা। এটারও প্যান্টে কিন্তু কুচি কাটার কাজ, সাথে রয়েছে কি অর্গানজা প্যাসেজ এবং দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক সুন্দর, ফ্যাশন আর স্টাইল ব্রাইডালের জন্য খুবই সুন্দর বেস্ট। আর এই প্রত্যেকটা দামি দামি এই 4 পিস কালেকশন যেগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 40 থেকে 46। এটা হচ্ছে ডিপ, একবারে ডিপ সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ পেটানো কাজ করা। এখানে দুই পাশে কুচি কাটার টার্সেল করা পেয়ে যাচ্ছেন এবং এখানে রয়েছে খুব সুন্দর স্লিভসটা অসাধারণ, একবারে গ্যাটাফুল ডিজাইনার, এতটা আপডেট, এতটা সুন্দর, এতটা মার্জিত এই দামি দামি premium ready bridal 4 piece কালেকশনগুলো সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা 40 থেকে 46। অসাধারণ, এতটা জোস, এতটা বেটার, এতটা ইউনিক, ওরে মাশাআল্লাহ। এটা হচ্ছে লাইট সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, দুই পাশে সম্পূর্ণ কপারটা কিন্তু গর্জিয়াস কাজ করে, ইয়োকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্লাস স্লিভসটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড, একটা জোস স্লিভ, এত ভালো মানের, এতটা ক্লাসিক, এতটা বেস্ট আপডেট ডিজাইনার এই মার্জিত এই 4 পিস ব্রাইডাল ড্রেসগুলো যারা কনফার্ম করতে যাচ্ছেন অনলাইনে পারচেস করবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।